আবার সেই কণ্ঠস্বর ফিরে এলো, এবার আরো কাছে।
জানালা খুলে দাও, আমার ঠান্ডা লাগছে।
ওর গলা শুকিয়ে গেল, পর্দা আট করে টেনে দিল। কিন্তু রাত তিনটা তিন মিনিট, জানালা আপনা আপনাতেই খুলে গেল। রবি চিৎকার করে উঠে লাইট জ্বালালো, কেউ নেই। রবি একটা ছোট্ট গ্রামের স্কুল শিক্ষক ছিল। গ্রামটা বেশ শান্ত, লোকজন ছিল সরল আর ধীর গতির। কিন্তু ওর নতুন ভাড়া করা ঘরটা, সেখানে যেন কিছুর একটা ঠিক ছিল না। ঘরে একটা জানালা জঙ্গলের দিকে খোলা। বাড়িওয়ালা বলছিল,
ওই জানালাটা রাতের বেলা খুলে রেখো না, আর চেষ্টা করো বেশিক্ষণ ওইদিকে না তাকাতে।
রবি হেসে বলছিল, হ্যাঁ হ্যাঁ, এই যুগে এমন কথা কি আর কেউ বিশ্বাস করে? প্রথম রাত সব ঠিকঠাকই ছিল, কিন্তু দ্বিতীয় রাতে মাঝরাতে ফিস ফিস করে একটা শব্দ শুনতে পেল, একবারে জানালার পাশে।
রবি, এ রবি,
রবি হঠাৎ উঠে বসল, বাহিরে তাকালো, কেউ নেই, কেবল গাছের পাতার সরসরানি। আবার সেই কণ্ঠস্বর ফিরে এলো, এবার আরো কাছে।
জানালা খুলে দাও, আমার ঠান্ডা লাগছে।
ওর গলা শুকিয়ে গেল, পর্দা আট করে টেনে দিল। কিন্তু রাত তিনটা তিন মিনিট, জানালা আপনা আপনাতেই খুলে গেল। রবি চিৎকার করে উঠে লাইট জ্বালালো, কেউ নেই। নিচের দিকে তাকিয়ে দেখলো ভেজা কাদার পায়ের ছাপ মেঝেতে। কেউ যেন ঘরে ঢুকে গেছে খালি পায়ে, সেই ছাপগুলো পেছনের দিকে গেছে। চতুর্থ রাত, সে দরজায় ছিটকানি লাগিয়ে দিল, জানালা আট করে বন্ধ করে দিল। কিন্তু তিনটা তিন মিনিট, জানালা আপনা আপনাতেই খুলে গেল, দরজা নিজে নিজেই খুলে গেল। এবং এবার পেছন থেকে কেউ ফিস ফিস করে বলল,
এবার তুমি বেরিয়ে আসবে না, আমার ঘরও তোমার মতো।
শুধু একটু অন্ধকার।
রবি দৌড়ে পালানোর চেষ্টা করল, কিন্তু ওর পা মেঝের মধ্যে ঢুকে যাচ্ছিল, যেন মাটি হয়ে গেছে। কেউ যেন ওকে টেনে নিয়ে নিচ্ছে। তারপরে থেকে রবিকে আর কেউ কোনোদিন দেখেনি। এখন সেই ঘরটা কেউ থাকে না, কিন্তু প্রতিদিন রাত তিনটা তিন মিনিটে জানালা আপনা আপনাতেই খুলে যায়, আর কেউ ধীরে ধীরে ফিস ফিস করে বলে,
এখন আর একটা চাই।
আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। Cartoon Bangla KB.